ডিয়ার স্টুডেন্ট, আজকে আমরা এই ভিডিওটিতে ভগ্নাংশের বিয়োগ অঙ্ক নিয়ে আলোচনা করব। যাদের ভগ্নাংশের বিয়োগ অঙ্ক করতে সমস্যা হয় আমি তাদের কাছে বলবো যে এই ভিডিওটি তোমরা শুরু থেকে শেষ অবধি দেখো, তাহলে ভগ্নাংশের বিয়োগ করতে আর তোমাদের কোনো রকম প্রবলেম হবে না। আমরা প্রথমে ছোট থেকে অর্থাৎ সহজ থেকে জটিলতমর দিকে আমরা এগোবো। তো আমরা প্রথমে যে ভগ্নাংশের বিয়োগটা নিয়েছি এই ভগ্নাংশটা একটু ছোট। তোমরা যদি ভালো করে লক্ষ্য করো তাহলে দেখবে আমি এক নম্বর যে ভগ্নাংশের অঙ্কটা বা উদাহরণটা নিয়েছি সেটা প্রথম হচ্ছে 7/15 বিয়োগ 1/5। তো ভগ্নাংশের বিয়োগ অথবা যোগ করতে গেলে আমাদের প্রথম যে নিয়মটা জানতে হবে সেটা হচ্ছে আমাদের লসাগু জানতে হবে। এখন তোমাদের প্রশ্ন হতে পারে যে আমরা লসাগু কোন সংখ্যাগুলোর লসাগু করব। তো আমাদের ভগ্নাংশের যোগ এবং বিয়োগ করলে নিচের সংখ্যাগুলোর লসাগু করতে হয়। আমরা জানি ভগ্নাংশ লব এবং হর নিয়ে গঠিত হয়, তা উপরের সংখ্যাটাকে আমরা লব বলবো এবং নিচের সংখ্যাটাকে আমরা কি বলবো, হর বলবো। এখন আমরা যদি দেখি হর হচ্ছে 15 আর হচ্ছে 5, এই 15 এবং 5-এর লসাগু করতে হবে। তো আমরা লসাগু, যদি তোমাদের লসাগু করতে সমস্যা হয় তো তোমরা অবশ্যই কমেন্ট করবে এবং আমি এই ভিডিওর ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা অবশ্যই দেখবে। তো এখন আমরা কি করব, লসাগু করব। আমি একটু তোমাদের বুঝিয়ে দিচ্ছি যে লসাগু আমরা কিভাবে করব। তো প্রথমে 15 এবং 5-এর লসাগু করতে হবে। আমরা প্রথমে 15 এরকম করে লিখব, তারপর কমা দিয়ে 5, যেটা একদম খুব সহজ লসাগু করার নিয়ম, সেই নিয়মটাই আমি এইখানে তোমাদের করিয়ে দেখাচ্ছি। তোমরা যদি ভালো করে লক্ষ্য করো তাহলে দেখবে এইখানে 15 এবং 5 রয়েছে। তো আমরা এমন একটি মৌলিক সংখ্যা নেব যে মৌলিক সংখ্যাটা দিয়ে যেন 15 এবং 5কে বিভাজ্য করা যায়, অর্থাৎ ভাগ করা যায়। আমরা যদি দেখি 5 দিয়েই যাচ্ছে, 5 দিয়ে আমরা 15কে ভাগ করতে পারি, 3 5 হচ্ছে 15, আবার 5কেও 5 দিয়ে বিভাজ্য করা যায়, 5 1কে 5। এখন আমাদের দেখো এইখানে 3 পেয়েছি এবং কত পেয়েছি, 1 পেয়েছি। 3 এবং 1কে কিন্তু আর করা যাবে না, মানে মৌলিক সংখ্যা দিয়ে আমরা যখন লসাগু করব, লসাগু করার পর যে এই সংখ্যাগুলো আমরা পেলাম, এই সংখ্যাগুলো যদি মৌলিক সংখ্যা হয় তখন আর আমরা করব না। তোমরা যদি ভালো করে লক্ষ্য করো তিনটা মৌলিক সংখ্যা, এক মৌলিক সংখ্যা নয়, যৌগিক সংখ্যা নয়। তাহলে এই দুটো সংখ্যা যদি তোমরা ভালো করে লক্ষ্য করো তাহলে দেখবে যে এই সংখ্যা দুটো এমন কোনো মৌলিক সংখ্যা নেই যে মৌলিক সংখ্যা দিয়ে 3কে এবং 1কে ভাগ করা যায়। তার মানে এখন আর করা যাচ্ছে না। এখন আমরা কি করব, এটা লসাগু করব। এখন যদি আমরা এটা লসাগু নির্ণয় করি, এখন যদি আমরা এর লসাগু নির্ণয় করি তাহলে লসাগু হচ্ছে কত, 5 গুণন 3 গুণন 1, তার মানে 3 5 15, 15 অক্ষে হচ্ছে 15। আমরা যদি 5 এবং 15 লসাগু করি আমরা কত পাবো, 15ই পাবো। তাহলে এই ক্ষেত্রে আমরা কি করব, সমান চিহ্ন দিয়ে এরকম করে একটা লম্বা দাড়ি দিয়ে যে লসাগুটা আমরা পেয়েছি সেই লসাগুটা কিন্তু আমাদের নিচে লিখতে হবে, এরকম করে আমরা লিখব।
এটা হচ্ছে আমাদের দ্বিতীয় কাজ। এরপর আমরা কি করব, যে লসাগুটা পেয়েছি, এখন আমরা জানি যে ভগ্নাংশের যে এই বিয়োগ অঙ্কটা করছি এটা হচ্ছে প্রথম সংখ্যা, এটা হচ্ছে দ্বিতীয় সংখ্যা। এই প্রথম সংখ্যার যে নিচের যে সংখ্যা রয়েছে, হর যে সংখ্যাটা রয়েছে, এই হর সংখ্যাটা দিয়ে আমরা যে লসাগুটা পেয়েছি 15 তাকে ভাগ করব। আমরা যদি 15 দিয়ে 15কে ভাগ করি, ভাগ করলে যে ভাগফলটা পাবো সেই ভাগফলটার সঙ্গে উপরের সংখ্যাটা আমরা কি করব, গুণ করব। তো 15 দিয়ে আমরা 15 যদি ভাগ করি কত পাবো, 15কে 15, অর্থাৎ 1 পাবো। তাহলে 1 গুণন উপরে এই 15-র উপরে কি রয়েছে 7, 7 এইখানে দিতে হবে। তারপরে দেখো এখানে বিয়োগ চিহ্ন রয়েছে, বিয়োগ চিহ্ন দেবো। এইখানে যদি যোগ চিহ্ন থাকতো তখন যোগ চিহ্ন ব্যবহার করব। এইখানে যেহেতু বিয়োগ চিহ্ন রয়েছে ওই জন্য আমাদের কি দিতে হবে, বিয়োগ চিহ্নই দিতে হবে। ঠিক একইভাবে যেভাবে আমরা 15 দিয়ে 15কে ভাগ করেছি, ঠিক একইভাবে 5 দিয়ে 15কে ভাগ করতে হবে। আমরা যদি 5 দিয়ে 15কে ভাগ করি তাহলে ভাগফল পাবো হচ্ছে 3, 3 5 15, তার মানে 3। তাহলে এইখানে আমরা দেবো 3 গুণন এই 5-এর উপরে কি রয়েছে 1, 1 এইখানে আমাদের বসাতে হবে। তারপর আমরা কি করব, এই একইভাবে এইরকম করে একটা লম্বা দাড়ি দিব, দিয়ে এইখানে নিচে 15 রয়েছে, আমাদের 15 সংখ্যাটাই কিন্তু বসাতে হবে। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে উপরের সংখ্যাগুলো গুণের কাজটা আগে করে নেব। একের সঙ্গে যদি আমরা 7কে গুণ করি তার মানে 7 হচ্ছে 7 একে 7, বিয়োগ রয়েছে বিয়োগ, 3 একে 3, এরকম করে আমরা সমান চিহ্ন দিব। এখন দাড়িগুলো ছোট করে দিতে হবে, কারণ আমরা এখানে বিয়োগ করে যে সংখ্যা পাবো একটা সংখ্যা আসবে, তো আস্তে আস্তে আমাদের কি করতে হবে, দাড়িটাকে ছোট করতে হবে। নিচে 15 রয়েছে, আমাদের 15ই বসাতে হবে। এখন আমরা যদি 7-এর থেকে 3কে বাদ দিয়ে দিই তাহলে কত পাবো, 4 পাবো। এখন আমরা উপরে পেয়েছি 4 আর নিচে হচ্ছে 15। 4 দিয়ে কিন্তু 15কে আমরা কাটতে পারবো না, 4কে আমরা 2 দিয়ে কাটতে পারি, কিন্তু 15কে 2 দিয়ে কাটা যাবে না। এই জন্য আমাদের অ্যান্সার হবে এটাই, 4/15টাই হচ্ছে আমাদের অ্যান্সার। এখন আমরা ভগ্নাংশের দ্বিতীয় অঙ্কটা সলভ করব। তোমরা যদি দ্বিতীয় অঙ্কটা সলভ করো তাহলে দেখবে ওই 1 নম্বর অঙ্ক এবং দ্বিতীয় নম্বর অঙ্কটার মধ্যে একই রকম, সবগুলোই আমরা নিয়মটা কিন্তু একই রকমভাবেই করব। প্রথম নিয়ম আমরা কি জেনেছি যে নিচের সংখ্যাগুলো লসাগু করতে হবে, অর্থাৎ 7 এবং 14-এর লসাগু। তার মানে 7 এবং 14 যদি আমরা লসাগু করি তাহলে কত পাবো? আমরা কিন্তু দুটো সংখ্যাকেই এমন এক মৌলিক সংখ্যা চিন্তা করতে হবে, আমাদের কিন্তু মৌলিক সংখ্যাগুলো চিন্তা করতে হবে। আমরা জানি যে মৌলিক সংখ্যা হচ্ছে 2, 3, 5, 7, 11, 13, 17, 19, এই সংখ্যাগুলোই হচ্ছে মৌলিক সংখ্যা। এখন এইখানে যে 14 এবং 7 রয়েছে, এমন একটি মৌলিক সংখ্যা আমরা চিন্তা করব যে মৌলিক সংখ্যাটা দিয়ে দুটো সংখ্যাকেই যেন বিভাজ্য করা যায়, অর্থাৎ ভাগ করা যায়, বা ওই নামতার ঘর পড়ে আমরা যেন মিলাতে পারি। আমরা যদি দেখি 7 সংখ্যা দিয়ে যাবে, 7 দিয়ে আমরা 7কে মিলাতে পারি, 7 একে 7, 7 দুগুণ 14। আর কিন্তু করা যাচ্ছে না, কারণ হচ্ছে এইখানে আমরা পেয়েছি 1 এবং 2, 1কে 1 দিয়ে যাবে, 2কে 1 দিয়ে যাবে ঠিক আছে, কিন্তু 2কে 2 দিয়ে যাচ্ছে, কিন্তু 1কে আর 2 দিয়ে যাবে না।
তাহলে আমরা এটা কি করব, এটার আর করা যাবে না। এখন আমাদের এটা লসাগু নির্ণয় করতে হবে। আমরা লসাগু কিভাবে নির্ণয় করি? প্রথমে যেটা কমন নিয়েছি ওটা লিখবো, গুণন যেগুলো অবশিষ্ট রয়েছে সবগুলোই কিন্তু আমাদের কি করতে হবে, গুণ করতে হবে। তাহলে 1 গুণন 2। এখন আমরা এই সবগুলোকেই গুণ করে দেবো। তাহলে এখন 7-এর সঙ্গে 1কে গুণ করবো, 7 একে 7, 7 দুগুণ 14। তাহলে আমরা কত পেলাম? লসাগু 14। এখন আমাদের দ্বিতীয় যেটা কাজ, এরকম করে লম্বা দাড়ি দিয়ে যে লসাগুটা পেয়েছি এই লসাগুটা এইখানে বসাবো। বসানোর পর এই নিচের সংখ্যা দিয়ে লসাগুটাকে ভাগ করব। আমরা যদি নিচে রয়েছে 7, 7 দিয়ে যদি 14কে ভাগ করি ভাগফল হচ্ছে 2। এই 2 গুণন 7-এর উপরে যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটা আমরা বসাবো। বিয়োগ রয়েছে বিয়োগ, ঠিক একইভাবে যেরকম 7 দিয়ে আমরা 14কে ভাগ করেছি ঠিক একইভাবে 14 দিয়ে 14কে ভাগ করতে হবে। 14 দিয়ে যদি আমরা 14কে ভাগ করা হয় তাহলে আমরা কত পাবো? 14 দিয়ে যদি আমরা 14কে ভাগ করি, 14 দিয়ে 14কে ভাগ করলে ভাগফল পাবো 1। 1 গুণন 14-র উপরে রয়েছে 5, 5এই আমাদের বসাতে হবে। তারপর এরকম করে লম্বা দাড়ি দিব, নিচে 14 রয়েছে, 14ই আমাদের বসাতে হবে। এখন কি করব, 3 দুগুণ কত হচ্ছে 6, 6টা আমাদের এখানে কিন্তু বসাতে হবে। বিয়োগ রয়েছে বিয়োগেই দিতে হবে। 5 একে 5, এইখানে কত বসাবো, 5 বসাবো। এখন 6-এর থেকে 5 আমরা যদি বাদ দিয়ে দিই তাহলে কত পাবো, 6-এর থেকে 5 বাদ দিয়ে দিলে হচ্ছে 1, আর নিচে হচ্ছে 14, তো 14ই আমাদের বসাতে হবে। আমরা যদি দেখি উপরের হচ্ছে 1, নিচে হচ্ছে 14, কাটাকাটি করার দরকার নেই, আমাদের এটাই হচ্ছে অ্যান্সার 1/14। তাহলে দ্বিতীয়।
ডিয়ার স্টুডেন্ট, তোমাদের ভিডিওটি যদি হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করো এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তোমাদের একটা লাইক এবং একটা শেয়ার আমাকে অনেক মোটিভেট করে, তো অবশ্যই তোমরা ভিডিওটা লাইক করো, কারণ তোমরা যদি আমাদের এইরকম করে মোটিভেট করো তাহলে আমরা আরও নতুন ভিডিও তোমাদের জন্য তৈরি করতে পারবো। তো সকলকে অসংখ্য ধন্যবাদ, দেখা হবে নেক্সট ভিডিওতে।